আমার বাপ মা কি বোঝে না আমার একটা বিয়ে দেওয়ার দরকার? আমার আর একা একা জীবন ভাল লাগে না।
কে রে বিয়ের কথা কইতেছে?
আমি।
ভাই, তুই বড় হইছস?
হইছি তো, না হইলে কি বিয়ের কথা কইতাম?
তুই কি বড় হইছস? আমার তো মনে হয় তোর সবকিছু ছোট ছোট।
সবকিছুই বড় বড় হয়েছে। কি কস তুই আমার ছোট কস কে?
ভাইয়া, তোমার সবকিছু কত বড় বড় হইছে ভাইয়া।
বিয়া করার উপযোগী হয়েছে।
এই শালার পুত, তোর কি মুসলমানি করাইছে?
তা তো করাইছে এই শুরুতেই, এখন শুধু বিয়াটা করানো বাকি।
এই শালার পুত, তুই কি চাকরি বাকরি কিছু করস? তুই যে বিয়া করতে ফালাইতেছস?
চাকরি করা লাগবো না, আমার বাপের টাকাটি খাইবো কেরা?
বাপের টাকা তোর মায়ে খাইবো, তোর মারই তো এখন তোর ভালো করে বয়স হয় নাই।
আমার মার বয়স হয় নাই তো কি হয়েছে, আমার তো বয়স হয়েছে। আমার বউ লাগবো, আমার আর এই কষ্টের জীবন ভাল লাগে না। আমার মার অনেক কষ্ট হয় কাম কাজ করতে।
তোর বাপে কয় টাকা কামাইছে যে তুই বলস তোর বাপের অনেক টাকা?
আমার বাপের বিল্ডিং আছে তিনটা ঢাকা শহরে।
ভালো করে তো বিল্ডিং এ কইতে পারস না, কেমন লেবা লেবা করে কথা কস।
তাইলে অসুবিধা কি, টাকা তো আছে, এই ধর টাকা দাও, টাকাই দিব।
হ্যালো ভাই, এটা কে আছে ভাই?
কেন রে?
ওই আমি ভাই।
এইটা আবার কেডা? একটা কম আছিল, এখন আরেকটা পড়ছে।
একটা কম পড়ছে মানে?
আরে ধ্যানদা, কইছি যে একটা কম আছিল, এখন একটা বেশি পড়ছে।
তুমি কি আর অপমান করো রান?
তুই তো জানো কইতে পারস না ভালো কইরা।
ওই আমি বলতেছি বেবি, ভালো সব আকাশি তুমি ভাই।
এই যে আরেকটা আইছে শালা তোতলা, দুই তোতলা একলগে পড়ছে।
কিন্তু ভাই, এই যে কতটা বলো রে কি?
এ হালার পুত, তোরে না করছি না কথা কইতি, তুই কথা কইস না, আমি কথা কইতেছি। আমার বিয়ের বয়স হয়েছে।
শালার ফুসালা আসো জানি, এখনো তো ড্রাইভার বড় শালার ভূত, উল্টা পাল্টা কথা কিলে বলো যে ভাই।
এ বেড়া, তুই কি আমার ছোট মনে করছ? আমার বাইরে আছে অনেক কিছু।
তোমার বাপের আছে কি আছে ওইটা আমার খুব ভালো করে জানা আছে, এখন তুমি চুপ থাকো।
ও বেবি, তোমার তো আগেই বলো হয়েছে।
ওরে বাপ রে বাপ, বেবি ডাকে শালার পুত।
বুঝছো, দেখছো, তোকে গালি দিছে, অপমান করছে শালার ভূত, দেখছ? আইসে তোকে বিয়া করবে রে ভাই।
তোরেও দিছি, তোরে কি ছাইরা দিছি?
কি রে ভাই, আমি কি করছি? আমি কি তোকে বিয়ে করার কথা বলছি ভাই?
ওইটা বলার কি সাহস আছে তোর?
Baby, I will hunger you.
এ হালার মধ্যে এটা কি কইলো?
কি কইলো ওইটা তুই বুঝবি না। এই হালার পুত তুই হাঙ্গা করবি মানে?
আগে আমার বুঝাও হাঙ্গা মানে কি?
এই তো তুই যে ছোট এটা প্রমাণ হয়ে গেল।
আরে আমার সবকিছু বড় বড়, কথা কইস না।
হ্যালো ভাই, এটা পোলারের লেগে কথা বলিস না ভাই, পোলারের লেগে কথা বলিস না ভাই, তো বিচ্ছিরি বিচ্ছিরি ভাই।
হালার পুত গোবর মার মুখ বরাবর কি করছিস তো?
এই হ্যালো ভাই, এটা কোন ধরনের কথা বলে? এটা একটু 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 বিচার করতে আছে।
বিচার তো দুইটারই করবো হালার পুত। তোরা মায়া দেখলে এমন করস কে? তোর বয়সে কত বড় জানোস?
মাইয়া মানুষ বয়সে বড়, বিয়ে করা সুন্নত।
হালার পুত তোর বিয়ার ভূত কে হুডাইলো রে?
বেবি তোমাকে দেখার পর বিয়ার ভূত উঠছে।
হ্যালো ভাই, এটা শালার ভিতরে বালা করি কোথাও করতে পারি না ভাই।
এ বেটা তুই কইতে রস?
তোর তো ভালো করতে পারি, আমি অনেক ভালো বলতে পারি। দেখো না আমার কথা কত ফক ফকা ক্লিয়ার, একদম পানির মতো ভাই, বাপ রে বাপ।
এই হালার পুতেরা চুপ করবি? একটা ম্যাচ খেলতে আইছি, খেলা যামু গা, ঘরে কাম করতে হইব।
বেবি আমার বিয়ে করলে তোমার ঘরের কোনো কাম করা লাগতো না, আমার ভাই 10-15টা কাজের বেডি আছে।
হায় রে আচ্ছা মুশকিল তো, তোরে এগুলা কে শিখাই রে ভাই?
এটা হাতে তো শুরু, হাতের কথা তো তুই এ থেকে কান দিস না, ভাতটা দিস না, হাতের কথা একদম ভাতটা দিস না ভাই।
তুই কি বড়?
অনেক অনেক ভাই, আমার সবকিছু বড় বড় ভাই।
হ ভাই, তোকে দুইজনেরই সবকিছু বড় বড়।
দেখছ আমি কোনো কিছু করি না, আমাকে কিলা গুটা দিল।
এ হালার ভূত কথা কইস না, আমরা কথা কইতে দি।
যা তুই কথা কোকা, যা তুই কথা কোকা, এরকম নষ্ট আমি জীবনে ডরি না, তাস করি না, যা।
এ নষ্ট কারি গেলি রে তুই, কারে নষ্ট করলি?
ওটা তোরে নষ্ট বলে না তো, তুই তো মিষ্টির মতো মধুর মতো ভাই, এক্সপায়ার ডেট আছে তোর একটা।
কি কয় এডি?
ও বেড়ি মানুষ কুড়িতে বুড়ি ভাই।
আরে মিয়া এন পিগের ছাদ নাইমে বয়ে রয়েছে একটা আকাশতে কাম সারছি। রিবেটটা দে রে ভাই,
আর দিবা তো দিতে চাইতেছি, তারা আমার ফিরে এনিমি ফিরাইতেছে ভাই।
রিবেটটা দে ভাই।
চিল্লাইস না, চিল্লাইস না, দিতাছি।
আরে ভাই আমার তো এখানে বিন্দা দিতেছে ভাই, আমাকে কিছু কর। দিছে রে দিছে রে দিছে রে দিছে রে। আরে আল্লাহ রে, আরে আল্লাহ রে, আরে আল্লাহ রে, কি সমস্যার মধ্যে পড়ে গেলাম রে।
চিল্লাইস না রে ভাই, এ জায়গায় আমগো অবস্থা খারাপ করে দিতেছে।
যেটা করতেছে ভাই, তোকে অবস্থা খারাপ।
Enemy enemy.
তো আমাকে তো এনিমি দোষে ভাই।
এ ভাই দেখ না রিবেটটা।
খেলাপতি বাবা কেমন দিব, আমাকে তো জান না টানা টান লাগছে ভাই।
ভাই তুই রিবেট দিলে মাইয়াটা তোরে দিয়ে দিম,
এ কে কারে দিতেছস?
তোমারে ওই পোলার কাছে দিয়ে দিতেছি।
আরে ভাই রে, তোকে দেওয়ার কথা বাদ দে, মাইয়া লিয়ে কি করবো এত বড় বেরি? ও বাবা রে, এত বড় বেরি দিয়ে কি হবো ভাই?
দে রে ভাই রিভাইভটা।
আরে ভাই কোনটা দিমু রে ভাই, জীবন লিয়া টানা টানি ভাই, দূর উপরে আসি ভাই।
ভাই চিল্লাইস না তো।
অথবা কি শিখলাম ভাই, মাথার মেজাজটা 100 100 হয়ে যাচ্ছে ভাই।
এ ভাই দিবি রিভাইভ।
রিভাইভ দিতে হলে তো ভাই যাচ্ছি ভাই, এখন তো রিভাইভ দেওয়ার মতো কোনো পজিশন দেখতেছি না ভাই, একটা টোকেনও না আমার কাছে। উ উ উ উ।
আলা তুই এমন করস কে?
ভাই কে গুছি রে ভাই, কোন ধরনের কথাবার্তা বলে রে, বিরক্ত লাগে।
এই তোরা দুজন কি চুপ করবি?
বেবি I love you, তোমার জন্য আমি সবকিছু করতে রাজি আছি, সুখ তো দূরের কথা।
চুপ দূরের কথা মানে চুপ না করলে কেমনে হইব?
আরে শালা ফুট বাসার হাতে লাগে কথা বলিস না, তুই আমার লাগে কথা বল ভাই।
তোর কথা তো আমার কাছে খারাপ লাগতেছে।
কিচ্ছু কথা নেই, আমাদের কথা খারাপ লেগে লাগুক শালা ফুট চুপ থাক, আমার কাছে মাথায় বোমো করতেছে। এ ভাইয়া তুই কি কথা শুনো রে ভাই?
না রে কথা শুনি না।
তো এখন তুই রিপ্লাই দিলি কেমনে ভাই?
কেমনে রিপ্লাই দিছি কিন্তু জানি না, কইলাম কথা শুনি না।
কথা না শুনলে তুই কেমনে রিপ্লাই দেওয়া যায় শালার ফুট?
তোরা চুপ করস না রে ভাই।
কি চুপ করতাম আমরা ভাই?
কইলাম না চুপ করার লিগা, মাথার মেজাজ মেজাজ খারাপ করাইস না তো।
বেবি এ মাথার মেজাজ কেন করে মরতেছে তোমাকে সলকাট লয়ে যাব ভাই।
কি কস রে? হ্যাঁ ভদ্রভাবে কথা বল।
ভদ্রভাবে I love you baby, তোমাকে ছাড়া বাঁচবো না। উম্মা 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 উম্মা।
থাম থাম ভাই থাম। তোরে তোরে এটি কে শিখাইছে? হ্যাঁ
না আমি তো মুভিতে দেখছি, ওকে তো ওকে এই যেটাকে ভালোবাসে তাকে থাম থাম না না কোথায় উম্মা উম্মা করি ভাই।
হালার পর তুই ভালো জিনিস শিখস নাই না? কই থেকে দেখছিস এটি?
কত মুভি করলাম না একবার, মুভি দেখছি, মুভি মুভি
কোন মুভি? নাম কি মুভির?
জানি না, টিভিতে চলতেছিল, ওকে দেখছি ভাই।
তোর সামনে টিভি কে রাখে রে?
ওটাকে টিভিটা তো আগে থেকে আসছিল আমার কাছে ভাই, ওটাকে ও ভালো টিভি ভাই, ওটাকে ও।